হাজরিন, আমি আপনাদের কাছে প্রশ্ন করে জানতে চাই, মিলাদ কার? নবীর মিলাদ। বলুন, মিলাদ কার? নবীর মিলাদ। নবীজির জন্ম কাহিনী, নবী পৃথিবীতে আগমন করেছেন, তিনি কোন সাধারণ শিশু ছিলেন না। প্রতিদিন শিশুরা জন্ম নিচ্ছে, মায়ের গর্ভ থেকে শিশু পৃথিবীতে আসছে। সম্মানিত সুধী, আমার নবীকে সাধারণ শিশুর সাথে তুলনা করা যাবে না। যে নবীর আগমনের অপেক্ষায় গোটা বিশ্ব অপেক্ষা করছিল, যার প্রচারক ছিলেন 1,24,000 অথবা 2,24,000 সমসংখ্যক নবী এবং রসুল, যার আবির্ভাবের বিষয়টি নিশ্চিত করতে গির্জার পাদ্রী আকাশের তারকা খুঁজতেছিল। আকাশের তারকা দেখে দেখে তারা নিশ্চিত হওয়ার জন্য বারবার চেষ্টা করছিল যে কোন তারকাটি আমার পেয়ারা নবীর এই বিশ্ব জগতে আগমনের আবির্ভাবের আলামত বহন করছে।
সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। আজ আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির মতো ওলি যদি এই জমিনের মধ্যে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির পরে যদি পাহারাদার হয়ে না দাঁড়াতেন, তাহলে এই জমিন থেকে মিলাদ কিয়াম তারা উঠাই দিত, এই জমিন থেকে কবর জিয়ারত তারা উঠাই দিত, এই জমিন থেকে তারা নবীর রওজায় যাওয়া উঠাই দিত, এই জমিন থেকে তারা আজকে তারা বলছে বেতরের নামাজ যদি এক রাকাত না পড়া হয়, যদি কেউ 3 রাকাত পড়ে তাহলে গুনাহগার হবে। সম্মানিত সুধী ভাইরা আমার, আল্লাহর ওলিরা রসুলের এমন প্রেমিক, জীবনের কোন মুস্তাহাব আমলও তারা তাদের জীবনে তরক করেন নাই। নবীজির সামান্যতম কোন সুন্নত তরক করলে ওলি হওয়া যায় না। আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি তার অনুসারী আজকে সারা বিশ্বব্যাপী। লন্ডন আজকে সাহেব কেবলার আদর্শের উপরে লক্ষ মানুষ তৈরি হয়েছে। আমেরিকায় অনুরূপভাবে হাজার হাজার মানুষ সাহেব কেবলার অনুসারী হয়ে আজ এই মাসলাকের উপরে তারা নিজকে প্রতিষ্ঠিত করেছে। সাহেব কেবলা একজন আল্লাহর মকবুল ওলি, এতে কোনো সন্দেহ। খোদ লন্ডনের মধ্যে আজকে লতিফিয়া দারুল হাদিস কামেল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, ওল্ডহামে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, টিপটনে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, ব্র্যাডফোর্ড থেকে নিয়ে ওই আমেরিকার মিশিগান, নিউ ইয়র্ক, বিশ্বের এমন কোন জায়গা নাই যে জায়গায় আল্লাহর ওলি আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির জীবন্ত কারামত বিদ্যমান নাই। সারা দেশে অবরোধ, হরতাল আর হরতাল, আল্লাহর ওলির কারামত কিছুই নাই, সব মানুষ চলে আসছে। সুবহানাল্লাহ। কারামতকে আঙ্গুল দিয়ে দেখাতে হয়? কারামত কোনোদিন আঙ্গুল দিয়ে চোখে দেখাই দিতে হয় না। যে মানুষগুলো ঘর থেকে বের হওয়া যায় নাই, যে মানুষগুলো পথের নিরাপত্তা নাই, আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর যে একজন মকবুল ওলি, বিশেষ ওলি, স্পেশাল ওলি, তার প্রমাণ বালাই হাওরে যেমন তার লক্ষ লক্ষ ভক্ত মুরিদের আগমনে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে, ঠিক এমনি করে ইসালে সওয়াবের মাহফিল বিনা দ্বিধায় ঢাকা, চট্টগ্রাম, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কোন মোহেব তার কোন ভক্ত যেন আসতে বাধাগ্রস্ত না হয়, আল্লাহ সেই ব্যবস্থাও করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য কি আল্লাহর দরবারে শুকর আদায় করতে হয় না? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেন, তার জানাজার মধ্যে প্রায় 6.5 লক্ষ মানুষ অংশগ্রহণ করেছিল। আমি তুলনা করব না, হযরতে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারীর উস্তাদ। ইমাম বুখারী তার দরসগাহে 8 বার এসেছিলেন হাদিস নেওয়ার জন্য।
ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির জানাজায় যত মানুষ শরীক হয়েছেন, নিঃসন্দেহে তিনি ওলি, কোনো সন্দেহ নাই। কিন্তু তার বহু পরে পৃথিবীতে এত বড় জানাজা আর কেউ দেখে নাই যে আল্লামা ছাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির ক্ষেত্রে হয়েছে। তারপরে এই পৃথিবীতে এত বড় জানাজার নামাজ কেউ দেখে নাই। কিরে ভাই, জানাজার নামাজে লোক বেশি হলে আল্লাহ তাআলা খুশি হন না বেজার হন? আসতে কন কেন? এটি আল্লাহর খুশনুদির একটা আলামত, আল্লাহর সন্তুষ্টির আলামত। লক্ষ লক্ষ মানুষ, কয়েক 6 লক্ষ গুণ বেশি এই জমিনের মধ্যে এসে আল্লাহর ওলির জানাজার নামাজে শরীক হওয়া যে কত বড় বরকত, সেদিন যারা এসেছিলেন তারা উপলব্ধি করেছিলেন। কথা কন না। সেদিন যারা এসেছিলেন আমি মনে করি তারা বড় ভাগ্যবান। সম্মানিত সুধী ভাইরা আমার, আমি কেন আপনাদেরকে এই কথাগুলো বলছি? এটির কারণে আজ আল্লামা ছাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি এই জমিনের মধ্যে এই বিংশ শতাব্দী মুজাদ্দিদ হয়ে তিনি আগমন করেছিলেন। জোরে বলুন, বিংশ শতাব্দীর মুজাদ্দিদ হয়ে তিনি আগমন করেছিলেন এই জমিনে। তিনি যুগের সংস্কারক হয়ে আগমন করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তিনি ওলিদের ওলি হয়ে আগমন করেছিলেন, কোন সন্দেহ? অতএব সেই ওলির দরবারে আজকে এত মানুষের আনাগোনা কেন? সম্মানিত সুধী, কোন দেশের প্রধানমন্ত্রী, কোন দেশের প্রেসিডেন্ট কোথাও যদি আসে, এত লোকের সমাগম হয় না। কোন পাহারাদারি নাই, কিচ্ছু নাই, কোন ঠেলাঠেলি নাই, কারোর সাথে কোনো ঝগড়া নাই, কিচ্ছু নাই, নীরব, পিন ড্রপ সাইলেন্ট। আল্লাহর ওলির আদব শিখাতে পারে। সুবহানাল্লাহ। তার ভক্তরা যে তার দরবারে আসতে পারে, এতদিন তিনি আমাদের কাছে ঘুরে ঘুরে সকাল দুপুর সন্ধ্যা রাত্র জীবনে একটি মুহূর্ত বিশ্রাম নেন নাই। প্রত্যেকের ঘরে ঘরে, যার যার ঘরে ঘরে গিয়ে তিনি তালিম তারবিয়ত খানেকা করেছেন, মানুষগুলোকে আল্লাহর প্রতি আহ্বান করেছেন।
আজ এই পৃথিবীর মধ্যে আল্লাহর ওলিদের জীবন্ত কারামত, পৃথিবীর যত ওলি আছে আর সে ওলি আউলিয়াদের কবরের পাশে, তাদের মাজারের পাশে লক্ষ লক্ষ ভক্তের ভিড় জমে গেছে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহর ওলিদের মাজারের পাশে আসা আমরা মনে করি এটি বড় বরকতের কাজ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি যখন ইন্তেকাল করলেন, তার মাজারে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নিয়মিত আসতেন। অথচ ইমাম শাফি ইমাম আবু হানিফাকে তিনি দেখেন নাই। ইমাম আবু হানিফা জন্ম নিয়েছেন 80 হিজরি সনে, ইন্তেকাল করেছেন 150 হিজরি সনে। ইমাম আবু হানিফা যে সনে ইন্তেকাল করেছেন সেই বছরে ইমাম শাফি জন্ম নিয়েছেন। জন্ম নেওয়ার পরে ইমাম আবু হানিফার সম্পর্কে যখন তিনি জানলেন যে তিনি বড় মাপের ওলি ছিলেন, নিজে তিনি থাকতেন ফিলিস্তিনে, প্যালেস্টাইনে, যখনই কোনো দোয়া কবুল হওয়ার প্রয়োজন হতো যে আমার এই মকসুদ, আমার এই দোয়া আল্লাহর দরবারে কবুল হওয়া প্রয়োজন, তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফার মাজারের পাশে চলে আসতেন। তোমরা বলো কবরে কিছু নাই, তোমরা বলো মাজারে কিছু নাই, তোমরা কি জানো এই পৃথিবীর মধ্যে আল্লাহর ওলিরা এমন, যেমন জর্ডান থেকে আপনি যদি ইরাকের ভিতরে ঢুকেন, সেখানে একজন আল্লাহর ওলির পায়ের কিছু অংশ বেরিয়ে আছে। সম্মানিত সুধী ভাইরা আমার, জিজ্ঞাসা।